কুমড়োর রুটি তো খেয়েছি, এবার আজকে করছি কুমড়োর লুচি। তো দেখো কীভাবে বানাচ্ছি। তোমরা কি কুমড়োর লুচি খেয়েছো বা তোমাদের কেমন লাগে সেটাও জানিও, আমার ভালোই লাগে। প্রথমে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করেছি সেটা, স্বাদ মতো লবণ, মতো চিনি, আর একটুখানি সাদা তেল দিয়ে এবার এটাকে পুরোটাই মিশিয়ে ফেলবো। পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে ময়দা দিয়ে দিয়ে মাখবো। আমি আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি, দিয়ে এবার এটার সাথে মেখে ফেলবো মিশিয়ে। প্রথমে কিছুটা নিয়ে নিলাম, দিয়ে এবার এটাকে মাখবো। এটাতে আর জল টল ব্যবহার করব না, এভাবে মিশিয়ে মাখতে থাকি। এরকম হয়েছে, একটু হাতের সাথে লেগে লেগে যাচ্ছে, তো আমাকে আর একটু দিতে হবে ময়দা আর আটাটা। মাখা হয়ে গেছে, এবার আর হাতে অতটা লাগছে না। তো এবার আমি এর উপরে হালকা করে তেল মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। হাতে তেল নিয়ে এর উপর দিয়ে তেল মাখিয়ে রেখে দেবো। দেওয়ার পরে কিছুক্ষণ এইভাবে মাখিয়ে রেখে দেবো, 15 মিনিটের জন্য রেখে দিয়ে ঢেকে রেখে দেবো। কিছুটা লেচি কেটে নিয়েছি আমি, আর কিছুটা রয়েছে, তো এইগুলোই আমি একে একে বেলে নেব। তেলটা গরম হচ্ছে, আমি এবার বেলে নিই। এইভাবে দেখো ফুলে উঠেছে, কড়াইতে দিয়ে দিয়েছিলাম। এর ডোটা ভীষণই নরম হয়, যেন খুব আস্তে আস্তে বেলতে হয়, ঠিক গোলও হয় না, ওই জন্য আস্তে আস্তে ভেজে নিলে হবে। জানো তো লুচি ফুললে পরে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু জানিও, আমার তো খুব ভালো লাগে।
আসলে রান্না করলে সেটা খেয়ে যদি কেউ ভালো বলে সেটাও ভালো লাগে, আবার জিনিসটা যদি ভালো হয় দেখতে তবুও ভালো লাগে, নিজের সবথেকে বেশি ভালো লাগে। যেমন সবাই বলে যে তোমাকে এরকম লাগছে ওরকম লাগছে, আগে কিন্তু আমরা প্রথমে নিজেকে আয়নায় দেখি, আমাকে কেমন লাগছে সেটা আমি প্রথমে দেখি, তারপরে তো সবাই বলে সেইটাই। আমি রান্না করতে এসে আগে যদি দেখি যে রান্না দেখতে ভালো লাগছে, গন্ধটা ভালো বেরোচ্ছে, তাহলে মনে মনে ভাবি যে না ঠিক আছে, মনে হয় রান্নাটা ভালোই হয়েছে, এবার খেয়ে বলবে সবাই। এটা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেব। এবার একে একে আমি এইভাবে সবকটাই ভেজে নেব। জন্য খাবারটা রেডি করে ফেলি, গরম প্রচুর। ও চারটেই খাবে, আর এর সঙ্গে তরকারিটা দিয়ে দিই। এরকম মিষ্টি মিষ্টি আলুর তরকারি আমার ছেলে খেতে ভীষণ ভালোবাসে। ও আবার তেজপাতা পাতে পড়লে খাবে না। দেখো ছোলার ডাল দিয়ে নিরামিষ একটা আলুর তরকারি, এটা রেডি। খাবারটা দিয়ে আসি এবার। বাবান খাবার দিয়েছি।